বনগাঁয় জেলবন্দীদের জন্য নতুন কাপড় দিলেন আইনজীবীরা। পাশাপাশি প্রায় পাঁচশো মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন বস্ত্র।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
পুজো মানেই আনন্দ, নতুন জামা কাপড় পরে আড্ডা, ঘুরে বেড়ানো। কিন্তু আমাদের সমাজে অনেকেই আছেন যাদের পুজোতে নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। সেই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বিচারক ও আইনজীবীরা। শুক্রবার চতুর্থীর দিনে প্রায় পাঁচশো গরিব মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন বনগাঁ মহকুমা আদালতের আইনজীবী এবং বিচারকরা। এর পাশাপাশি বনগাঁ উপসংশোধনাগারে থাকা বাংলাদেশি মহিলা যারা এক কাপড়ে জেলবন্দি হয়ে বছরের পর বছর আটকা থাকেন, এদিন তাদেরকেও বস্ত্র উপহার দেওয়া হয়। বনগাঁ জেলারের হাতে তুলে দেওয়া হয় তাদের উপহার। পাশাপাশি এদিন বনগাঁ আইনজীবীদের নতুন কক্ষ উদ্বোধন করা হয়। এই বিষয়ে বনগাঁ লয়ার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সমীর দাস বলেন, আমরা প্রতি বছর পুজোতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দিই। এবারও পাঁচশো মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
দুস্থ মানুষদের মধ্যে আমরা বস্ত্র দিয়ে থাকি। আটশো মানুষকে আমরা আজকে বস্ত্র দেব এবং সেই পাশাপাশি বাংলাদেশি যে মহিলা আছে সাতচল্লিশ জন মহিলা, তাদের হাতে আমরা জেলারের মাধ্যমে সাতচল্লিশটা বস্ত্র তুলে দিলাম নাইটি। ওখানে এক বস্ত্র তারা আসে, তাদের দেখার কেউ নেই, তারা এক বস্ত্রেই থাকে যতদিন থাকে তিন চার বছর ধরে। এইদিকে তাকিয়ে জেলার বাবু এবং এইচডিও সাহেবের অনুরোধে আমরা বারের তরফ থেকে সাতচল্লিশটা বস্ত্র তাদের হাতে দিয়েছি এবং আরও আটশো মানুষকে আমরা এখানে বস্ত্র দিয়েছি। আমাদের বিচারক মণ্ডলী এবং অন্যান্য সবাই মিলে আমাদের উপস্থিতিতে আমরা বস্ত্র প্রদান করলাম এবং বারোতম বর্ষে আমরা পদার্পণ করেছি। দু হাজার বারো সালে আমরা প্রথম এই দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছি। এছাড়াও পাশাপাশি আমাদের এই যারা মানুষগুলো এসছে, তাদের যেহেতু বন্যায় ভেসে গেছে অনেকে, তাদের দুপুরবেলায় এখানে কিছু খাওয়ার ব্যবস্থা করেছি আমরা। তারা সবাই খেয়ে দিয়ে এসছে সেই শিবির থেকে খেয়ে দিয়ে এখানে আমাদের এখন বস্ত্র বিতরণ কর্মসূচি চলছে। লাইব্রেরির মধ্যে থেকে এখন বস্ত্র দেওয়া হবে আটশো মানুষকে। নতুন ভবন আমরা উদ্বোধন করলাম। এখানে বিচারক মণ্ডলীরা তাদের উপস্থিতিতে তারা এসে আমাদের এই নতুন ভবন যে দোতলায় যে লয়ারদের সেরেস্তা এবং ঘরগুলো তারা আজকে ওপেন করেছে এবং আমরা ওই আইনজীবীদের হাতে আমরা চাবিগুলো তুলে দিয়েছি এবং আগামীকাল থেকে তারা সেগুলো ব্যবহার করতে পারবে।
Bureau report, news no man's land, Bongaon.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।